স্বচ্ছতা হি সেবা এই কর্মসূচির অঙ্গ হিসেবে মোহনপুর বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে মোহনপুর বাজারে এক সাফাই অভিযান কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন মোহনপুর বাজারে সমস্ত প্লাস্টিক বর্জ্য পদার্থগুলো সাফাই করা হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষিকা জানিয়েছেন, যাতে করে ভারতকে প্লাস্টিক মুক্ত করা যায় এবং প্লাস্টিকের রিইউজ কীভাবে করা যায় তার উপর গুরুত্ব দিয়ে এই সাফাই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এদিন মোহনপুর বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এনএসএস ইউনিটের শিক্ষার্থীরা মোহনপুর বাজারে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা প্লাস্টিক বর্জ্য পদার্থগুলো নিজ হাতে সংগ্রহ করেছে এবং সেগুলো দিয়ে কীভাবে রিইউজ করা যায় তার উপরও কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন এদিন দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা।
আসলে আজকে আমরা মোহনপুর গার্লস স্কুলের উদ্যোগে স্বচ্ছতা হি সেবা প্রকল্পের অন্তর্ভুক্ত যে আমরা বাজার পরিষ্কার অভিযানে এসেছি, যেখানে মোহনপুর গার্লসের মেয়েরা বিভিন্ন জায়গায় বাজার পরিষ্কার করছে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্লাস্টিক মুক্ত ভারত তৈরি করা। তো সেক্ষেত্রে আমরা যেখানে বাজারে যেখানে প্লাস্টিক আছে সেগুলো একত্রিত করছি, করে আমরা সেটা অন্য জায়গায় বা সেই প্লাস্টিকগুলোকে কীভাবে রিইউজ করা যায়, ওর প্লাস্টিক ম্যাটেরিয়ালকে দিয়ে কীভাবে অন্য জিনিস বানানো যায়, সেই উদ্যোগই আমরা নিয়েছি।